আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আমি আদি যুগের নকশে সোলেমানি কিতাবটি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু একদম আদি যুগের কিতাব। এই যে দেখেন, কিতাবের সাইজটা দেখেন কেমন হয়ে গেছে। আমি দেখাই আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একদম আদি যুগের নকশে সোলেমানি। এই যে দেখেন, এটা কিন্তু এখনকার কিতাব না। এই যে দেখেন, নকশে সোলেমানি প্রথম ভাগ, এটা একদম আদি যুগের, এটা কিন্তু এখনকার কিতাব না। আপনারা যদি সব পুরাতন কিতাব দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই দেখতে পারবেন এবং কি জানতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু নকশে সোলেমানি একদম আদি যুগের। এই যে দেখেন, এখনকার কিতাবের সাথে আগের কিতাবের মিল নেই। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এখানে সব ধরনের কাজ আছে। এই যে দেখেন, আপনাদের যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, দেখাচ্ছি আমি। এই যে দেখেন, বাতাসে অল্প ডিস্টার্ব করতেছে, দেখুন। এই যে দেখেন, এখানে কিন্তু সব ধরনের নকশা আছে, নকশাগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, নকশাগুলো এই যেরকম হবে, দেখেন, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এই কিতাবটা কিন্তু ফুল কিতাবই আছে আমার কাছে। এই যে দেখেন নকশাগুলো। আপনারা যদি কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই এই কিতাব থেকে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন 100 থেকে 100ই রেজাল্ট পাবেন, কোনো একটা কাজ মিস হবে না। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এগুলো কাজ মিস হবে না। এগুলো একদম ব্রিটিশ আমলের কিতাব। এই দেখেন, এগুলো কিতাব এখনকার কিতাব না, দেখতেই পারতেছেন। এগুলো কিতাব আপনার মনে হয় কি এখনকার? এই দেখেন, এই কিতাবগুলো দেখেন, এই যে অনেক আছে। এই দেখেন, ব্যাগ ভর্তি করা আছে, এখানে ব্যাগ ভর্তি করা আছে।
আমি সেগুলো দেখাবো আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি সে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। আর প্রতিদিন এই ভিডিওগুলো যদি সে আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইলের যদি সে আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব এরকম পুরাতন কিছু দেখানোর জন্য আপনাদেরকে, যাতে দেখাইতে পারি। দোয়া করবেন।